আসসালামু আলাইকুম। কমার্স পাবলিকেশন প্রতিটি বইয়ের সাথে যুক্ত করেছে ১৫০০ টাকা মূল্যমানের ডিজিটাল ম্যাটেরিয়ালস, যেখানে থাকছে চারটি অসাধারণ features: 120 plus recorded videos, 20 plus live solving class, smart lecture PDF, 1 year online support. কিভাবে পাওয়া যাবে এই অতিরিক্ত সুবিধাগুলি? নিকটস্থ যে কোনো লাইব্রেরি থেকে বই সংগ্রহ করার সাথে পাওয়া যাবে একটি স্ক্র্যাচ কার্ড। স্ক্র্যাচ কার্ডে একটি ইউনিক সিক্রেট কোড দেওয়া থাকবে। আমরা ওয়েবসাইটটিতে আসার জন্য সার্চ করব bbalive.net। আমি আবারও বলছি, bbalive.net। ওয়েবসাইটে এসে সিক্রেট কি এই বক্সে আমরা আমাদের নাম লিখে নিব এবং আমাদের ব্যবহৃত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি সাবমিট করব, ডিপার্টমেন্ট এবং ইয়ার সিলেক্ট করব। এবার আমরা আমাদের সিক্রেট কোডটি সাবমিট করব। সিক্রেট কোড সাবমিট করার ক্ষেত্রে আমরা সঠিক তথ্য বসানোর চেষ্টা করব। ভুল সিক্রেট কোড বসালে তথ্য সাবমিট করা যাবে না। অ্যাকচুয়ালি কেউ একবার ব্যবহার করে ফেলেছে এরকম তথ্য বা কোড ব্যবহার করা যাবে না। আমরা যদি স্ক্র্যাচ কার্ড থেকে সঠিক তথ্যটি বসাই, দেন এখানে লেখা চলে আসবে secret code is available, then তথ্যটি সাবমিট করা যাবে। তথ্য সাবমিট করার পর সর্বোচ্চ 24 ঘন্টা সময়ের মধ্যে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন। Management Accounting কোর্সটির সি মোর বাটনে ক্লিক করব। আমরা বাই নাও বাটনে ক্লিক করে তারপর হোয়াটসঅ্যাপ নাম্বারে পাওয়া ইউজার আইডি এবং পাসওয়ার্ড, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাওয়া ইউজার আইডি এবং password keep me sign in mark করে সাইন ইনে ক্লিক করার পর আমাদের কাছে চলে আসবে স্টার্ট লার্নিং। স্টার্ট লার্নিং বাটনে ক্লিক করার পর আমরা ফুল কোর্সটির অ্যাক্সেস পেয়ে যাব।
আজই আপনার কপিটি সংগ্রহ করুন এবং ডিজিটাল ম্যাটেরিয়ালসের সুযোগটি কাজে লাগান।